আসসালামু আলাইকুম। ফেসবুকে যারা প্রোফাইল বা ফেসবুক পেজ রয়েছে তাদের অবশ্যই জানা উচিত দুই হাজার পঁচিশ সালে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনার ছয়টি কাজ অবশ্যই করতে হবে। যদি ছয়টি কাজ না করেন আপনি কখনোই ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না। অবশ্যই ছয়টি কাজ জেনে যাবেন, না জেনে যদি ভিডিওটা স্কিপ করে চলে যান তাহলে কিন্তু আপনি ছয়টা কাজ না করলে আপনি কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না এবং আপনি যতই ভিডিও করেন না কেন তাহলে আপনার কোনো লাভ হবে না। অবশ্যই ধৈর্য সহকারে ছয়টি কাজ জেনে যান, তাহলে আপনার কষ্টের সফলতা আপনি পেয়ে যাবেন। প্রথমত কাজ হচ্ছে আপনার বয়স আঠারো বছরের উপরে হতে হবে। আপনি যখনই ফেসবুকে বয়স দিয়ে থাকবেন, ফেসবুকে যখন আপনি করেছেন তখন অবশ্যই আপনার বয়স আঠারো বছরের উপরে হতে হবে। যদি আপনি আঠারো বছরের নিচে দিয়ে থাকেন তাহলে সেটা আপনি ঠিক করে ফেলবেন, তা না হলে আপনাকে কখনোই ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে কান্ট্রি চালু রাখতে হবে। আপনার দেশ অবশ্যই আপনার এটা চালু করতে হবে। যদি আপনার কান্ট্রি যদি আপনি না দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। তিন নাম্বার হচ্ছে আপনি হচ্ছে গাইডলাইন মেনতে মেনে চলতে হবে। আপনি ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে, আপনি যেমন কাটা ছেঁড়া, কালি গায়ে, হ্যাঁ, বিভিন্ন বাইরে মিউজিক, এসব জিনিস কিন্তু আপনি ফেসবুকে দিতে পারবেন না। কিছু গাইডলাইন আছে, এগুলো অবশ্যই আপনার মানতে হবে। এগুলো আপনারা বিভিন্ন যদি জানেন যে গাইডলাইন কী কী আছে, অবশ্যই সেটা জেনে আপনার কাজ করতে হবে। চার নাম্বার হচ্ছে এঙ্গেজমেন্ট থাকতে হবে। আপনি একটা ভিডিও আপনি করছেন, সেই ভিডিওটা আপনার অবশ্যই এঙ্গেজমেন্ট থাকতে হবে। আপনি শুধু যদি করেই যান তাহলে কিন্তু হবে না, তার জন্য আপনি এঙ্গেজমেন্ট করতে হবে। চার নাম্বার গেল, এখন হচ্ছে পাঁচ নাম্বার, আপনার অবশ্যই অরিজিনাল কন্টেন্ট করতে হবে। আপনি ফেসবুকে কিন্তু এখন পঁচিশ সালের যে নিয়মগুলো সেগুলো আমি বলছি, আপনার ভিডিও অবশ্যই আপনার নিজের কন্টেন্ট থাকতে হবে। আপনি যে কোনো ভিডিও আপডেট করে যদি আপলোড করলেন এবং ফেসবুকে আপনি ছেড়ে দিলেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তার জন্য আপনার নিজের কন্টেন্ট লাগবে। ছয় নাম্বার হচ্ছে চারটি বিষয় আপনার অবশ্যই খেয়াল করতে হবে। এটা হচ্ছে আপনার তিন মিনিটের উপরে ভিডিও থাকতে হবে। আপনি ফেসবুক প্রোফাইল হন আর পেজে বলেন, আপনার তিন মিনিটের উপরে থাকতে হবে এবং আপনার মাঝে মধ্যেই আপনার প্রোফাইলে বা পেজে ছবি আপলোড করতে হবে আপনার নিজের।
এবং রিলস ভিডিওগুলো আপনার দিতে হবে। তো এই শর্তগুলো যদি, এই ছয়টা শর্ত যদি আপনি মেনে কাজ করেন তাহলে অবশ্যই আপনি একদিন সফলতার মুখ দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টস করবেন কোনো বিষয় জানার জন্য, অবশ্যই আপনাদের উপকৃত হব। এবং ভিডিওটা অন্য অন্যকে দেখার জন্য আপনি শেয়ার করে দিন, আপনি উপকৃত হবেন এবং অন্যজনও উপকৃত হবে। সবাই ভালো থাকবেন।